আসসালামু আলাইকুম। আমরা সকালবেলা বলছিলাম যে বৃষ্টি হয় না, আলহামদুলিল্লাহ তার ঘন্টা তিনেক পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমত। আসলে এই দেশে বৃষ্টি অনেক ঘন ঘন হয়তো, ইদানিং এসে বৃষ্টি খুব কম হয়, প্রচণ্ড গরম পড়তেছে। ব্রুনাইতে বৃষ্টি অনেক, মানে বৃষ্টি যদি না হয় 2 থেকে 3 দিন যদি বৃষ্টি না হয় তাহলে পাহাড়ে আগুন ধরে যায়। এদের আবার খনিজ সম্পদ বেশি, তো তেলের খনি আছে। পাহাড়ে 2-3 দিন যদি বৃষ্টি না হয়, বৃষ্টি না হলে সমস্যা, প্রবলেম, জায়গায় জায়গায় আগুন ধরে যায়, ফায়ার সার্ভিস এসে আগুন নেভায়। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বৃষ্টি, ভালো বৃষ্টি হচ্ছে। বৃষ্টি এবং রোদ দুটোই একসাথে হচ্ছে। তো আল্লাহ দিলে হয়তো কিছু সময়ের ভিতরও রুম ঠান্ডা হয়ে যাবে। রুম প্রচণ্ড গরম থাকে। আল্লাহ একটা রহমত, বৃষ্টি একটা রহমত। তো যাই হোক, সকল ভালোবাসার মানুষকে ধন্যবাদ জানাই। ভিডিও বানাই, ভালো লাগে, আপনারা দেখবেন কি না তা জানি না, দেখে হাসাহাসি করতে পারেন। ভিডিও বানাতে আর কি আগে পরের থেকেই ভালো লাগতো, কিন্তু কোনো সময় ইউটিউব বা ফেসবুকে হয়তো ছবি পোস্ট করতাম, ভিডিও দিতাম না। ভিডিও দিতাম টুকটাক আমার খামারের। যেহেতু এখন আমি দেশের বাইরে, আমার কোনো খামার, আমার খামারের কাছে আমি নেই। খামার আছে ইনশাল্লাহ, আমার কিছু পাখি আছে, পাখির খামারটা ইনশাল্লাহ ই করে রেখে আসছি, আমার ফ্যামিলি দেখাশোনা করে। আল্লাহ খামারের পরিস্থিতিও ভালো রাখছে, সব পাখিগুলো সুস্থ আছে। খামারের ভিডিও আমি আপনাদেরকে একদিন দেব ইনশাল্লাহ। আসলে Khan Agro Pabna, এটা এগ্রো বলতে খামার বোঝায়, সবাই জানেন। তো এই জন্য হয়তো অনেকে ভাবতে পারেন যে খামারের কোনো ই নেই, খালি ভিডিও, এমনি ভিডিও দেয়। খামারের ভিডিও ইনশাল্লাহ দিব। আর এখানে বৃষ্টি না হলে ভাই প্রচুর গরম, প্রচুর গরম বলতে বাইরে কাজ করতে গেলে খুব সমস্যা। একটু মেঘলা থাকলে আকাশ, কাজ করে আরাম পাওয়া যায়। যেহেতু কাজের সন্ধানে আসছি, গরম পড়লেও ভাই কাজ করতে হয়। কাজ কদিন রুমে বসে ওই জন্য মাঝে মাঝে ভিডিও বানাই। যাই হোক ইনশাল্লাহ বৃষ্টির শেষে অনেক সুন্দর একটা ওয়েদার, খুব সুন্দর একটা ওয়েদার পাইছি, দেখে খুব ভালো লাগতেছে। আমার রুমের সামনে একটা চেয়ার আছে, আমি এই চেয়ারের পর মাঝে মাঝে বসে ফিলগুলো নেই, আসলে খুব সুন্দর লাগে আমার কাছে। যাই হোক, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।